রাতের আকাশে টানটান উত্তেজনা, দূর থেকে শোনা যাচ্ছে যুদ্ধবিমানের গর্জন, সমুদ্রের বুকে টহল দিচ্ছে রণতরী, যেন যে কোনো মুহূর্তে শুরু হতে পারে সংঘর্ষ।
Estados Unidos fue reprimida y no Está previsto que se quede.
ঠিক এমনই উত্তেজনায় মোড়া এখন লাতিন দেশ ভেনেজুয়েলার উপকূল। যুক্তরাষ্ট্রের সম্ভাব্য গোপন অভিযান থেকে নিজেদের উপকূল রক্ষায় সামরিক মহড়া চালাচ্ছে দেশটি। তাদের দাবি, এটা কোনো সাধারণ মহড়া নয়, এটা হচ্ছে দেশের সার্বভৌমত্ব রক্ষার প্রস্তুতি। ক্যারিবীয় অঞ্চলে যুক্তরাষ্ট্রের সামরিক উপস্থিতি বাড়তে থাকার মধ্যে গতকাল শনিবার ভেনেজুয়েলার প্রতিরক্ষামন্ত্রী ভ্লাদিমির পাদ্রিনো জানান এই কথা। সংবাদ মাধ্যম এএফপির প্রতিবেদনে প্রকাশ পেয়েছে এ তথ্য। পাদ্রিনো বলেন, এই মহড়া ৭২ ঘন্টা আগে থেকেই চলছে। উদ্দেশ্য শুধু মাদক পাচার ঠেকানো নয়, বরং দেশের অস্থিতিশীলতা তৈরি করতে পারে এমন যে কোনো গোপন অভিযানের মোকাবিলাই প্রধান লক্ষ্য। কিন্তু কেন এত আতঙ্ক? ক্যারিবীয় অঞ্চলে কথিত মাদক পাচারকারী নৌযানের বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের অভিযানের জেরে ক্রমাগত বাড়ছে আঞ্চলিক উত্তেজনা। মাদকবাহী নৌযানে মার্কিন হামলায় নিহত হয়েছেন কমপক্ষে ৪৩ জন। এর মধ্যে যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা সদর দপ্তর পেন্টাগন ক্যারিবীয় অঞ্চলে বিমানবাহী রণতরী মোতায়েনের নির্দেশ দিয়েছে।